নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে কমেন্ট করছিলেন যে গুরুজি আপনি কি মাহফিল থেকে আসছেন কিনা। হ্যাঁ, কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারি নাই, মাহফিল থেকে আসছি। আজকে কিছু গোপন আলোচনা,
আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।
কোথায় আল্লাহর ওলি কথা শোনা যেত, কোথায় আল্লাহর ওলি কথা শোনা যেত।
সেটা হলো গিয়ে যখন আমরা প্রতিটি মানুষই দরবারে যাই, আল্লাহর ওলি দরবারে যাই, দরবারে কিন্তু একটা যে রহমত। কমেন্টটা বলছিল যে গুরুজি দরবারে গেলে দরবার শরীফে পাড়া দিলে কলব অটোমেটিক জারি হতে থাকে, মানে কলবটা অটোমেটিক জারি, বুঝেন, মানে কলব খেলতে থাকে, জিগিরের হাল, মানে জিগির আসতে থাকে, ডাইনে বামে কোনো শয়তানি মন থাকে না, মানে খুব ভালো লাগে। এটা সুফিবাদী আল্লাহর ওলি যে দরবারে যাওয়া হয়, এটা কারণ হলো কি ওখানে আল্লাহর ওলিরা উপস্থিত থাকে, আল্লাহর রাসূল উপস্থিত থাকে, রোহানি, তাদের রোহানি, এবং বিভিন্ন আল্লাহর ওলির যেই রহমতে আঠারো হাজার মুকামা, যে গাছ, গরু, লতা, পাখি, পরি, জিন, যা যত ইসলামী জিনিস আছে সব সবাইকে দাওয়াত দেওয়া হয়। যারা আল্লাহর ওলি, যারা চোখে দেখে, যারা বাতাসকেও দেখতে পায়, আল্লাহর ওলিরা যারা বাতাস যে উড়ে যায়, বাতাস হলে কি যায় সেটাও দেখতে পায়। তাহলে যারা আল্লাহর ওলি কামিনীতি, আল্লাহর যে আল্লাহর নামে উপরে থেকে আল্লাহ যাদের ওলি মার গর্ভে পাঠায়, তাদের এই রহমতের কারণে, তার এই গুণের কারণে আমাদের মতন কাঙালি গুণাগার কলব জারি হতে থাকে। কথা বুঝতে পারছেন? আর একটি কথা মনে রাখবেন, জিগির যত আবাদত করেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাই করেন, আল্লাহর নবীকে মেনে নামাজ পড়তে হবে। যদি আপনি আল্লাহর ওলি, আপনি আল্লাহর নবীকে মানেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, ওই নামাজ আল্লাহ খুশি হয় না। কারণ ওই আল্লাহ ওই নামাজ আল্লাহকে পাইবেন না। কারণ আল্লাহ বলছে আমার রাসূলকে না পাইলে তো আমাকে পাইবা না। আমার রাসূলকে পাইতে হলে আমার রাসূলকে আগে মানতে হবে, আর রাসূলকে মানতে হলে আল্লাহর ওলিকে মানতে হবে, আল্লাহর ওলিকে মানলে আমার রাসূল খুশি হবে, রাসূল খুশি আমার আল্লাহ পাক খুশি হবে। কারণ ভিডিও বড় করবো না, কারণ আমার হাতের সময় নাই, ঘুম হয় নাই ঠিক মতন। আর সব সময় জিগিরটি কলবে রাখো। আমি এই পর্যন্ত যে কটা ভিডিও বানিয়েছি বারবার বলি, জিগির কলবে রাখো। চোখে করো চোখে কাজ, মুখে করো মুখে কাজ, হাতে করো হাতে কাজ। চোখ দিয়া মালিক আপনার যে আপন আপন মসজিদকে দেখো, মুখ দিয়া মনে মনে নাম জপো, জিকির করো, আর হাত দিয়ে তুমি কাজ করো, ঠিক আছে?
আর তোমরা ভালো মন্দর জন্য আমাকে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। আমি বিভিন্ন ধরনের তোমরা জানো চিকিৎসা করে থাকি, তো এই কবিরাজি চিকিৎসা কও, আধ্যাত্মিক কিছু যা মানুষে বিশ্বাস করে না, যে একটা একটা মানুষের প্রতিটি মানুষের কিছু কিছু রোগ হয়, মানুষের সাথে ডাক্তারের সাথে শেয়ার করলে হাসে, কারণ এটি অসম্ভবকে যে মানে অধরনের অলৌকিক ঘটনা, মানে অলৌকিক ঘটনাভাবে মানে শরীরের সাথে এক মানে ভয়ে কাজ করে। এমন যেমন আমি বসে রয়েছি এখানে কেউ নাই, কিন্তু আরেকজনে দেখা গেলো এই এটা লড়ে ওইটা লড়ে, মানে তার ভিতরে একটা ভয় কাজ করে, অনেক সমস্যা অনেক কিছুতে আসর করে, জিন্নাত আসর করে। এইভাবে ইনশাল্লাহ আমি চিকিৎসা করে থাকি, তোমরা অবশ্যই যোগাযোগ করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ সালামত থাকো, আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।